পরকীয়ার কারণ সমূহ কী কী কারণে আমাদের সমাজে পরকীয়া বাড়ছে কেন এই অন্যায় এত বেশি বেড়েছে এবং এটা কেন হচ্ছে কোন কোন রিজনে হচ্ছে এই রিজনগুলো আজকে আমরা জাস্টিফাই করা ট্রাই করব সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ম্যাটার টু টক অ্যাবাউট বিকজ উই আর লিভিং ইন এ কালচার দিস ক্রাইম ভেরি অ্যাভেলেবেল আমরা এমন একটা সমাজে বসবাস করছি আজকে যে সমাজে পরকীয় একটা একটা বড় ব্যাধির রূপ ধারণ করেছে বা একটা রোগের রূপ ধারণ করেছে যুবক ভাইরা ঠিক কিনা বলেন যুবক ভাইরা অ্যান্ড দেয়ার ইজ নো পানিশমেন্ট অফ দিস ক্রাইম ইন আওয়ার সিস্টেম আমাদের আদালতে আমাদের আইনে এটার কোনো শাস্তি নেই এটার কোনো বিধান নেই ফলে যার যেখানে যখন যেভাবে মন চায় সে সেভাবে তার লাইফ পার্টনারকে ধোকা দিয়ে বিশ্বাসঘাতকতা করে পরকিয়ার সুযোগ নেয় যুবক ভাইয়েরা ঠিক না বলেন পরকিয়ার ক্রাইমটা কত জঘন্য দেখেন ইসলামে জিনার ব্যাপারটা হচ্ছে এরকম আল্লাহ তালা বলছেন ওয়ালা ত করব জিনা ইন না হু জেনা তোমরা করো না দিস ম্যাসেজ ইজ নট লাইক দ্যাট মেসেজটা হচ্ছে ওয়ালা ত করব জিনা জেনা হতে পারে জেনার কাছে তোমরা যেতে পারো এমন কোনো কাজের আশেপাশেও তোমরা যাবা না কি অসাধারণ মেসেজ কারণ জেনা এটা এমন একটা অন্যায় এটা এক স্টেপেই হয়ে যায় না এটা স্টেপ বাই স্টেপ হয় প্রথমে চোখে চোখ হয় পরে কথা হয় আস্তে আস্তে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ গ্রাজুয়ালি এটা শারীরিক সম্পর্কে সম্পর্কের দিকে ধাপিত হয় যুবক ভাইয়ারা ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা ওয়ালা তাকরাবুজ জিনা তোমরা জিনার আশেপাশেও এসো না ইভেন একটু ভালো করে খেয়াল করেন যুবক ভাইয়েরা আমাদের নারীদের মাঝে এমন একটা সিস্টেম আজকে হয়ে গিয়েছে স্বামী জাস্ট কিছুদিন বাহিরে গেলে কিছুদিন সময়ের কমতি হলে একটু দেওয়ার ক্ষেত্রে কম বেশি হয়ে গেলে মেয়েরা ডিফারেন্ট অপশন খুঁজতে শুরু করে দেয় যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন ইভেন অনেক যুবক আছে দেখবেন বউ একটু অসুস্থ অথবা প্রেগন্যান্ট সাময়িক প্রেগনেন্ট হওয়ার পরে কি হয় জানেন ফিজিক্যাল রিলেশনশিপটা অ্যালাউ থাকে না এটা মেডিকেলিও আসলে নিষেধ করা যায় না তো দেখা যাচ্ছে দুই মাস মাস তিন গ্যাপ আছে স্বামী এতটা চরিত্রহীন হয় যে মাত্র সামান্য সময় যে নিজের বিশ্বাস ধরে রাখবে বইয়ের জন্য নিজের চরিত্র ধরে রাখবে এটাও পারে না ওই দুই মাসের মাঝেও অন্য নারীর শেষে পরকীয় সম্পর্ক জড়িয়ে যখন যুবক আছে না যুবক ভাইয়েরা আমরা জানবো যে কি কারণে পরকীয়া হয় যেন আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি যদি আমাদের মাঝেও থাকে তাহলে আমাদেরকে সেই তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছে আমি পর আর অনেকগুলো কারণ রয়েছে যুবক ভাইয়ার ফার্স্ট অফ অল প্রথম কারণটা হচ্ছে যদি আমি খুব ঠান্ডা মাথায় কথাগুলো বলছি যেহেতু এটা অনলাইনে যাবে আমার অনেক অডিয়েন্সটা শুনবেন অনেক অনেক শিক্ষিত মানুষ আপনার শুনবেন আমি সবাইকে বলবো যে আমার মেসেজগুলো আপনি যে একমত হবেন ইস নট লাইক দ্যাট আই উইল শেয়ার মাই অল দ্য অপিনিয়ন ইন মাই স্পিচ আই ডোন্ট নো ওয়াদ গো টু অ্যাগ্রি অন নট বাট আই হোপ ইউ উইল গো টু অ্যাগ্রি বলেন সবাই ইনশাআল্লাহ সবাই একমত হবেন কিনা এটা আমি জানি না বাট আশা করছি একমত হবেন প্রথম কারণটা যেটা পরকিয়ার একটা বড় কারণ আকর্ষণ ফিল না করা আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে ফর এন এক্সাম্পল দেখেন আকর্ষণ তো হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে খুব সুন্দর খুব সুন্দর পরিবেশ খুব সুন্দর বাতাস খুব সুন্দর ঢেউ আকর্ষণ এই আকর্ষণ একদিন না আপনাকে কক্সবাজার নিয়ে যাবে আকর্ষণ আকর্ষণী মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায় যদি আকর্ষণ হারিয়ে যায় সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয় তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেক অংশে দায়ী অনেক ক্ষেত্রে আমরা দায়ী আসলে দেখেন কিছু যুবক দেখবেন বাসায় থাকে আমরা তো বাসায় থাকি যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে দেখবেন ন্যাচারালি ইন আওয়ার কান্ট্রি দিস ভেরি নর্মাল অ্যান্ড ভেরি সিম্পল যে যুবকদের ভুড়ি হচ্ছে ইয়া বড় লুঙ্গি একটা পরে গেঞ্জি নাই ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায় বইয়ের সামনে হেঁটে বেড়ায় আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয় আর মনে মনে বলে কোন সাঁতালকে বিয়ে করলাম রে আমি এ আমার কোন কপালে জুটলো রে হায় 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 তো আচ্ছা একটা যুবক চাইলে আপনারা আমার কথা মাইন্ড করবেন না একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে একটা নর্মাল টি শার্ট পরে হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারতো না যুবক ভাইয়ারা আচ্ছা আপনি ভাবেন একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে চুলগুলো আউলা ঝাউলা ভুড়িগুলো ইয়া বড় মানে দেখতে একটা সাতাল আনিসমার্ট খ্যাত বাসমার্কা লাগে দেখতে আচ্ছা আপনি জাস্ট ইমাজিন করেন আরেকজন যুবক যে বাসার ভিতরে আছে একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে মার্শাল ফিটনেস সুন্দর এটাও ফিটফাট করা আছে কাটিং করা আছে হাতে একটা ওয়াচ আছে লুক স্মার্টনেস যে দেখতে সুন্দর লাগে কোয়ালিফাইড মনে হয় বউটা তার স্বামী প্রতি আকর্ষিত হয় যুবক ভাইরা কিনা বলেন আর কিছু কিছু ম্যাচ দেখবেন সাতালির মতো থাকে এমন এমন জামা তার মধ্যে কমপক্ষে পাঁচশোটা ভাস থাকে স্প্রিং মার্কা জামা কোনো যত্ন নাই শ্যাম্পু যে কবে লাস্ট করছে নিজেও জানে না কবে যেটা মেকআপ করছিল শ্যাম্পু নিজে ভুলে গেছে এতে করে কি হয় পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা একে অপরের প্রতি আসক্ত থাকা এটা আজীবন থাকে পরকে আশঙ্কা বেড়ে যায় আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত করে আমার সকলেই মন খুলে পড়ছে আমিন দুই নাম্বার পরকে আর বড় একটা কারণ হচ্ছে লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি বা মায়া না থাকা আমি আবারও করছি আবার একটু মন দিয়ে চোখে চোখ রেখে শুনবেন যদি আপনার স্ত্রীর প্রতি আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না দেখুন মানুষকে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না মানুষ মানুষের প্রতি আটকায় একমাত্র মানসিক শান্তি এবং মায়ার দ্বারা মায়া থাকলে কাউকে দড়ি দিয়ে বাঁধতে হয় না মায়ার বন্ধনে তাকে আজীবনের জন্য বেঁধে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন তবে মানসিক শান্তি আপনি আপনার ওয়াইফের জন্য পাবেন তখন যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয়ে কোনো স্পট থাকবে না কোনো দাগ থাকবে না আপনার ওয়াইফকে দেখে ফিল হবে যে ইয়াস দিস ইজ জাস্ট মাইন এটা শুধুমাত্র আমার এর গায়ে পরপুরুষের কোনো দাগ নাই এর চরিত্রে কোনো দাগ নাই এর সতীত্বে কোনো দাগ নাই এই নারীটা শুধুমাত্র আমার এই ফিল্ডটা যদি ওয়াইফকে দিয়ে কোনো পুরুষ সত্যিকার অর্থে নিতে পারে করতে পারে এটা যদি সত্যি হয় এত শান্তি তার হৃদয়ে দান করবে যে সে কখনো পরকিয়ায় জড়াবে না ঠিক কিনা বলেন মানসিক শান্তি আর মায়ানা থাকলে কখনো সম্পর্কটা লং লাস্ট হয় না একটা পর্যায়ে গিয়ে স্বামী অথবা ওয়াইফ যে কেউ পরকে জড়াতে পারে কি পারে না যুবক না। তবে হ্যাঁ আমি আরেকটা কথা এখানে অ্যাড করে দিচ্ছি দেখেন বিষয়টা একটু বুঝে আপনাকে ফিল কর তবে হচ্ছে এই যে যদি হাজব্যান্ড তার ওয়াইফকে প্রেশারাইজ করে খালি চাপ উঠতে বসতে খাইতে শুইতে গোসল করতে অলওয়েজ চাপে রাখে অথবা ওয়াইফ তার হাজব্যান্ডকে চাপ দাও এ আজকে চুরি দাও এ আমাকে শাড়ি দাও এ আমাকে গহনা দাও এ আমাকে অমুক জিনিস দাও আমাকে আইফোন দাও আমাকে ল্যাপটপ দাও কম্পিউটার দাও আমাকে ডুবলেস বাসায় নিয়ে যাও আমাকে ভালো গাড়ি দাও চাপ প্রেশার চাপ থাকলে মানসিক শান্তিও আর থাকে না মায়াটা আর অতএব এটা না থাকলে একটা সময় পরকিয়া হতে পারে কি পারে না যুবক বলেছেন ইলাইহা বিয়ের একটি বড় উদ্দেশ্য হচ্ছে একে অপরকে দেখে প্রশান্তি অনুভব করা স্থির অনুভব করা মানসিক শান্তি খুঁজে পাওয়া সুবাহ পড়বেন না আপনার সবাই গেল দুই নাম্বার তিন নম্বর পরকীয়ার বড় একটা রিজন হচ্ছে ট্রাস্ট ভেঙে যাওয়া বিশ্বাস ভেঙে যাওয়া যদি আপনি আপনার হাজবেন্ডকে ট্রাস্ট করতে না পারেন আপনি কি তাহলে ভালোবাসতে পারবেন বলুন পারবেন যদি আপনি আপনার ওয়াইফের প্রতি বিশ্বাস আপনার পুরোটা ভেঙে যায় আপনি কি তাকে বিয়ে করেছেন যেইভাবে খুশি হয়ে একদম ভালোবাসা দিয়ে আপনি কি আবার তাকে সে ভালোবাসা দিতে পারবেন যুবক ভাইয়েরা হ্যাঁ ট্রাস্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা বিশ্বাস এটা লাগবেই যুবক ভাইরা তবে হ্যাঁ আমি অলওয়েজ একটা এক্সাম্পল দেই বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো মানুষ সোজা হয়ে দাঁড়ায় সোজা হয়ে বসে সোজা হয়ে দাঁড়া দাঁড়িয়ে থাকে এর কারণ হচ্ছে মেরুদণ্ড ঠিকঠাক যার মেরুদণ্ড ব্যাকা হয়ে যায় সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না বিশ্বাস হচ্ছে সম্পর্কের মাঝে একটা মেরুদণ্ডের মতো এটা যখন ভেঙে যায় সম্পর্ক আর কখনো আগের পর্যায়ে ফিরে যেতে পারে আচ্ছা আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম একটা মসজিদে গেলাম তিনতলা মসজিদ আচ্ছা মসজিদের মাঝখানে সাইডে পিলার দেখছেন না আপনার সবাই আছে না নাই আচ্ছা আমার দিকে তাকে বলেন পিলারগুলো ভেঙে দেই পিলারগুলো কি করলাম ভেঙে দিলাম ছাদ কি উপরে থাকবে নিচে পড়বে নিচে পড়বে কারণ ভিত্তিটাই হচ্ছে পিলার সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস বিশ্বাস হচ্ছে পিলার এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায় বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায় ঠিক কিনা বলেন আপনি ইসলামকে দেখেন ইসলামকে বলছেন আপনি তার ভালো করে বুঝবেন বলেন তো আগে আমল না আগে ইমান আগে ইমান আচ্ছা যার ইমান নাই ও যদি সারাদিনও ঢিপ মারে সেজদা করে নামাজ পড়ে ইমান নাই হৃদয় ওর নামাজ এবং সব কি আছে যুবক ভাইয়ারা আগে ইমান তারপরে আমল ইল্লাহ যারা ইমান আনে এবং নেক কাজ করে ইট মিনস বিশ্বাস নাই যেখানে কিছু নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলে আমরা মন খুলে আমেন আমিন কথা কি বোঝা যায় যুবক ভাইয়ারা আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আপনারা খুব মনোযোগী হয়ে শুনছেন একটা তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার চার নম্বর হচ্ছে প্রতারণার ফাঁদ এটা প্রায় মেয়েরা করে এটা মানে মেয়েদের একটা মানে ব্যাড হ্যাবিট দেখেন একটা মেয়ের সংসার ভাঙে কিন্তু প্রতারণার জন্য আমার আমার যদি আমার হাজব্যান্ড কেউ বাজে কথা বলে তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব পক্ষে যাব আমি কি বলবো যে না এটা আমার স্বামী খারাপ হোক ভালো হোক এটা আমার তুই কোনো কথা বলতে পারবি না কিন্তু মেয়েরা কি করে সত্যি নাকি দাও না আমাকে আমাকে একটু পাঠাও তো আচ্ছা বলেন আমার বউ মানে হচ্ছে সে আমাকে প্রোটেকশন দেবে কথা কি বোঝা যায় এখন সেও হচ্ছে আমার বিরুদ্ধে লাগে আর আমি যদি জানতে পারি তাহলে কি আমার বউ ভালোবাসা থাকবে প্রতারণা এটা স্বামীর সাথে আবার মাঝে মাঝে স্বামীরাও তাই করে হ্যাঁ তোর বউ তো খুব ভালো না রে খুব খারাপ মা বলতেছে আর স্বামী বলতেছে তাই তো তুই তো আসলেই খারাপ আমি আর যা প্রেম করবো এখন যা তো গুণই না আমি প্রতারণা আবার দেখেন অনেক সময় প্রতারণা এমনি হয় এটার অনেকগুলো আসলে স্টেপ আছে কয়টা বলবো আপনাকে বলেন অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে আছে না আবার ছেলেরাও বিয়ের আগে প্রেম করে আছে না আচ্ছা বলেন তো যুবক ভাইয়েরা আমার মনে যদি আমি অন্য কারোর নাম রেখে একদমই হাসির কথা না আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখেছি আর বিয়ে করলাম আর এটা কি স্পষ্ট প্রতারণা নয় যুবক ভাইরা এটা অবশ্যই প্রতারণা কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার আমার শরীরও তার এখন আমি বললাম কবুল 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 কবিল তো তোমার কবুল কইরা বিয়ে করলাম কিন্তু আমার মনে হয় নাম নাই এটা স্পষ্ট ধোকা ছাড়া আর কিচ্ছু হতে পারে না ঠিক কিনা বলে ইভেন অনেক সময় দেখবেন যে মেয়েরা মানে জাস্ট আগের পুরুষকে ভোলার জন্য আর একটাই বিয়ে করে বিয়ে করছে মনে করেন যে একটা ভালো মানুষকে বাট আগের রিলেশনশিপ ছিল প্রায় তিন থেকে চার বছর এখন সে তারে বিয়ে করবে না এখন কি করা যায় তারে তো ভুলতে হবে ভুলতে তো আর একটা সাপোর্ট লাগবে আচ্ছা এটা চাকরি আপনি ছাড়বেন আর একটা চাকরি আপনার লাগবে না লাগবে আপনি তো অন্য অপশন না পেয়ে একটা অপশন ছাড়তে পারেন না ভেরি সিম্পল শ্রই কিন তো এখন মেয়েটা কি করে তাকেই ভালোবাসে তার নামটাই হৃদয় বাট বিয়ে করে আর একজনকে হ্যাঁ স্বামী যখন বুঝতে পারে যে আমার বউডা আর একটা লগে এগুলো কইরা হিসা। ওরে না পাইয়ে আমারে ইউজ করছে আচ্ছা বলেন তো এই স্বামীটা পুরুষ মানুষ তো এর তো চারটা বিয়ে করার যায় ও কি ওর আজীবন রাখবে আর যুবক ভাইয়েরা প্রতারণা করলে সম্পর্ক আসলে না। অতএব আমি যুবকদেরকে বলবো বন্ধেরকে বলবো উইথ ডিউ রেসপেক্ট কাউকে ইউজ করার জন্য বিয়ে করবেন না কাউকে ইউজ করার নিয়ে বিয়ে করবেন না কাউকে বিয়ে করবেন না অন্য কাউকে ভোলার জন্য বিয়ে করবেন আল্লাহর জন্য দিনের জন্য নিজের জন্য চরিত্রের জন্য উত্তম দিনদার চরিত্রবান সন্তান গড়ার জন্য ঠিক কিনা বলেন যুবক ভাই আল্লাহ প্রতারণার ফাঁক থেকে আমাদের সবাইকে হেফাজত করে আমার সকলেই মন খুলে পড়ছি আমি আচ্ছা আসুন আর এক নম্বর আমরা যাই চারটা হয়েছে তাই না এবার আসুন পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে সময় না দেওয়া যদি স্বামী তার ওয়াইফকে সময় না দেয় ওয়াইফ তার স্বামীকে সময় একদমই না দেয় পরকের আশঙ্কা যুবক ভাইয়ের রাজনা না নেয় আপনি যত ব্যস্ত হন আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন বাট আপনি আপনার ওয়াইফকে সময় দেবেনই দিবেন রাজি আছেন ইনশাআল্লাহ ছয় নম্বর পশ্চিমা কালচার অনেক মেয়ে দেখবেন হিন্দি সিরিয়াল দেখে দেখে না বলো না দেখে না দেখবেন যে কূটনামি কেমনে করে কেমনে শাশুড়িকে বাস দেয় কেমনে ননদকে বাস দেয় দিন দেখতে আছে আর দেখে দেখে ওগুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে মার্শাল্লাহ আর ইয়ে যাতি কিছু দিন কে বাদ হ্যাঁ তখন সে হবে যে এটা আমারও করা দরকার ট্রাই করা দরকার বিয়ে করেছি তো শাদী হওয়া তো কেউ হয় সকতে হ্যাঁ করে ফেলে তো পশ্চিমা কালচার ফলো করতে গিয়ে কি হয় একটা পর্যায়ে যুবকের চরিত্র মেয়ের চরিত্র সবার চরিত্র নষ্ট হয়ে যায় ঠিক কিনা বললেন এবার আসুন আমরা কারণে যাই এটা একটু বুঝে শুনে আপনাকে ফিল করতে হবে আমাদের মাইন্ড হচ্ছে দুই প্রকার বলেন সবাই কয় প্রকার বলেন সবাই কয় প্রকার একজনের মাইন্ড হচ্ছে এরকম যে তোমার ওত্রে কি ছিল ম্যাটার কথা বুঝে ফিল করবেন তোমার অতীত কি ছিল ম্যাটার তুমি আমার সঙ্গে এখন কেমন আছো ম্যাটার এরকম মাইন্ড আমাদের অনেকের আছে না যে ভাই এই মেয়েটা আগে খারাপ ছিল ভাই নায়িকা ছিল মডেল ছিল সানা খানের মতো ছিল বাট ইউনো ব্যাক কিম্যাক্ড সি ইউনো রিটার্ন দ্য দিন মার্শাল ভালো এখন হয়ে গিয়েছে ওকে ফাইন আগে কি ছিল ডাজেন্ট ম্যাটার প্রেজেন্ট ইজ মোস্ট ইম্পর্টেন্ট বিয়ে করবো সমস্যা নেই কথা কি বোঝা যায় আর একটা মাইন্ড হচ্ছে ম্যাটার করে এটা আমার জন্য পাস্ট কি ছিল না না আমি তোমার পাস্ট সহ্য করতে পারবো না আমি পারবো না এসব দেখতে আমি তোমার বিয়েই করব না পাস্টের গোষ্ঠী আমার এসব সহ্য হয় না এরকম লোকও আছে না আরে মিয়া আছে মানে কি অনেক লোক তো বউকে জাস্ট তিন বছর আগে একটা প্রেম ছিল তিন বছর আগে ওইটা কোনোদিন জানতে পারছে এই জন্য ডিভোর্স দিয়ে দেয় এরকম লোকও আছে না নাই হ্যাঁ এখন আসেন আমি বোঝাই বলি এখানে আপনাকে বুঝে বলছি এই জন্য বুঝিয়ে যে অনেক সময় বিয়ের পরে ওয়াইফের পাস্ট আপনার সামনে আসতে পারে পারে কি পারে না যদি আপনি প্রথম কাতারের লোক হন যে পাস্ট ইজ নট ইম্পর্টেন্ট প্রেজেন্ট ইজ মোস্ট ইম্পর্টেন্ট আপনি ওভারকাম করতে পারবেন যদি আপনি সেকেন্ড ক্যাটাগরির লোক হন হ্যাঁ তোমার মোহাম্মত নেই করেন এনেই হোসা কারণ যা জেনে গেছি তোমার বিষয়ে আমার ভালোবাসা আসবে না এরকম হয় না যুবক ভাইরা তো সেই যুবকটা কি করবে বা সে মেয়েটা কি করবে এখন সে আর একটা অপশন খুঁজবে আর এই অপশন খুঁজতে গিয়ে পরকিয়ার জাল শুরু হবে ঠিক কিনা বলে তাহলে বিয়ের পরে এমন কোন অতীত সামনে আসা যা স্বামীর মন ভাঙে অথবা স্ত্রীর মন ভাঙে এইটা থাকলেই পরকের একটা আশঙ্কা আছে না নাই তাহলে আমাদের সবাইকে বাজে অতীত থেকে হেফাজত করে আমার সকলেই মন করে পড়ছি আমি আট দূরত্ব বেশি হলে পরকিয়া বাড়ে আচ্ছা আমার কথা কোনটা কোনোটা আপনাদের কাছে ইললজিক্যাল আই মিন অযৌক্তিক মনে হচ্ছে নাকি দুরুত্ব আচ্ছা দেখেন তো আপনি একটু মানে পার্সেন্টেজ ভাগ করেন যে পুরো দেশে সবচেয়ে কাদের বেশি বৌরা পরকিয়া করে আপনার উত্তর আসবে মাথায় প্রবাসীর বৌরা আমার কথা কি যুবক ভাইরা বেঠিক না ঠিক প্রবাসী ভাইদেরকে আমরা কলিজার থেকে মন থেকে ভালোবাসি ভালোবাসা আছে না তো যুবক ভাই বলেন দে আর দ্য রিয়েল ফাইটার দেয় আওয়ার রেমিটেন্স ফাইটার তাদেরকে আমরা মন থেকেই ভালোবাসি বাট কি হয় ডিস্টেন্স ভালোবাসার একটা দূরত্ব মাঝে মাঝে নিয়ে চলে আসে। একজন মেয়ে তার বয়স বাইশ প্রেম করে নাই বিয়ে হয় নাই দ্যাটস আ ডিফারেন্ট ম্যাটার আমি আবার বলছি প্রেম নাই বিয়ে নাই ডিফারেন্ট লাইফ ম্যাটার বাট যখন বিয়ে হয়ে যায় বাঁশের ঘর হয়ে যায় স্বামীর স্পর্শ আমি আগেও বলেছি আজকেও বলছি স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে তো যখন টিকতে আর পারে না তখনই শয়তান ওয়াসওয়াসা বসা দেয় তখন ফেসবুকে ইমতো একটা খুবই অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে বা শুরু হয়ে যায় পরকিয়া কিংবা জেনার কাজ অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকবে ইসলাম যে সময় দিয়েছে এরকমই আমরা থাকবো এর বেশি না অনেকে দেখবেন যে সাত মাস আস আট মাস দশ মাস এক বছর দুই বছর কোনো খবর নাই এই যে গেছে প্রবাসে আর কোনো খবর নাই আচ্ছা এতদিন যখন একটা মেয়ে স্বামী কিছু থাকে তার একটা ফিজিক্যাল চাহিদা শারীরিক চাহিদা যোগ আছে না নাই একটা সময় চরিত্র নষ্ট হয়ে যায় পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায় যখন দূরত্ব মাঝে মাঝে পরকীয়ার কারণ হয়ে দাঁড়ায় আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম অন্যায় থেকে হেফাজত করে আমার সকলেই মন খুলে পড়ছি আমিন নয় নম্বর স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল না হলে স্ত্রী তার স্বামীর প্রতি যত্নশীল না হলে পরকের একটা আশঙ্কা আছে না মনে রাখবেন প্রতারণার চাইতে যত্নহীন হওয়া এটা বড় একটা অন্যায় কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা আমার বউটা অসুস্থ হয়ে পড়ে আছে গায়ে প্রচণ্ড জ্বর দুই দিন যাবৎ জ্বর এসে আক্রান্ত কিন্তু আমি এত বড় একটা অমানুষ আমি কাছেও যাই না জিজ্ঞেসও করি না সামান্য ন্যূনতম যত্নটাও আমি নেই না এতে করে কি হয় মেয়েটার মাঝে একটা ব্যাড এফেক্ট পড়ে নেক্সট টাইম কি হবে একদিন আপনিও উল্টায় পড়বেন ও আপনার সামনে আসবে না যুবক ভাইরা ঠিক না বলেন যুবক ভাইরা এটা প্রতারণা চাইতে অনেক বেশি খারাপ তো যখন ওয়াইফ দেখে যে আমার স্বামীটা বাড়িতে এসে তিন দিন চার দিন একটা খবর নেয় না আমার জিজ্ঞেস করেন আমি খাইছি কিনা বা ন্যূনতম যত্ন আমার নেয় না তখন মেয়েটার চরিত্র অটোমেটিক্যালি খারাপের দিকে যায় যুবকটাও খারাপের দিকে যায় অতএব পরকের একটা আশঙ্কা এই ক্ষেত্রে আছে না নাই ভাই আপনার বউ আছে আপনার বউ পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মানুষ সবচেয়ে খারাপ আপনার হাজব্যান্ড যতদিন বেঁচে আছেন বা সম্পর্ক আছে হকটা আদায় করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ দশ নম্বর যুবক ভাড়া আমার দিকে তাকান সবাই আমার বারোটা কারণ বলবো তার মধ্যে দশ নম্বর কারণ হচ্ছে স্ত্রী সতীত্বহীন হওয়া স্বামীকে পরকিয়া করতে বেশি মোটিভেট করে এটা একটু ভাঙতে হবে আমাকে আমি আবার বলছি স্ত্রীর সতীত্বহীন হওয়া স্বামীকে পরকিয়া করতে অনেক সময় মোটিভেট করে ফর এক্সাম্পল যদি কোনো স্বামী জানতে পারে যে আমার ওয়াইফ আমার আগেও অন্য কোনো পুরুষকে বিবাহ বন্ধন ছাড়া বৈবাহিক সম্পর্ক ছাড়া অবৈধভাবে বেড শেয়ার করেছে কথা বুঝে ফেলবেন ব্যাখ্যা দিব না বেড শেয়ার করেছে বলেন তো একজন চরিত্রবান যুবক কখনো কি এই জিনিসটা সে সহ্য করতে পারবে সে সহ্য করতে পারবে ইভেন যখন আসলে একজন মেয়ে এখন তো আমি একবার বলেছিলাম এই যে মেয়েরা তো আজকাল রিলেশনশিপ করে এক মাস না দুই মাস না লং টার্ম রিলেশনশিপ দুই বছর তিন বছর চার বছর আচ্ছা ভাইয়ার আমাকে একটু উত্তর দেন আমি আগে আপনাকে প্রশ্ন করেছিলাম বিষয়টা যে একজন মেয়ে যদি তিন বছর চার বছর রিলেশনশিপ করে একই ছেলের সাথে আচ্ছা বলেন তো ওর অস্তিত্ব সতীত্ব সম্মান মান ইজ্জত দেহ আর কিছু কি বাকি থাকে সবই তো শেষ হয়ে যায় তার মানে এই মেয়েটা বিয়ের আগে তার সব শেষ করে দিয়ে আসছে কোথায় যায় না আজকালকার মেয়েরা হোটেলে যায় হোটেলে যায় কক্সবাজারেও যায় বয়ফ্রেন্ড কে আপনি জানেন এইটা আজীব কথা ইভেন ঢাকা শহরে তো আরও বেশি জঘন্য অবস্থা মেয়ের ফ্ল্যাট থাকে আলাদা ছেলের ফ্ল্যাট থাকে আলাদা ছেলেরা মেয়ের ফ্ল্যাটে যায় মেয়ের ছেলের ফ্ল্যাটে আসে খুবই কমন ফ্যাক্ট একটা আচ্ছা বলেন তো একটা হোটেলের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে একটা ফ্ল্যাটের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে কি হইতে পারে কি কোনো দরকার যুবক ভাইরা আমাদের আমরা তো এমনি বুঝি বিষয় তো যেই মেয়ে এগুলো করে আসছে আর তার স্বামী সব জানতে পারছে এই বিষয়টা সতীত্ব নাই তার সে সতীত্বহীন একটা মেয়ে তা কোনো সতীত্বই নাই সে বহুবার শুয়ে আসছে এই মেয়ের সঙ্গে স্বামী কি আর আজীবন সংসার করতে পারবে যুবক ভাইয়েরা পারবে না আর আমি বারবার বলি পুরুষের সতীত্বের চাইতে নারীর সতীত্বের দাম অনেক বেশি অনেক বেশি আচ্ছা বলেন তো নারী কি চারটা বিয়ে করতে পারে দুইটা বিয়ে করতে পারে বাট পুরুষের জন্য চারটা বিয়ে যায় আছে না নাই আচ্ছা আচ্ছা একটু ভাবেন তো মেয়ে যদি ডিভোর্সই হয় তখন বেশি সমস্যা হয় না পুরুষ ডিভোর্স বেশি সমস্যা হয় মেয়ে কারণ কি ওর ভার্জিনিটি একটা মূল্য আছে ওর সতীত মূল ব্যাপারটাই হচ্ছে সতীত্ব ডিভোর্স ছিলেন হইলে মানুষ আরে ডিভোর্স হয়েছে সমস্যা নাই তোমার চেঞ্জ আমি লাইফ করে দেবো কোনো সমস্যা নাই বাট মেয়ের ডিভোর্স হইলে একশো প্রস্তাব আসলে নাইনটি নাইন পার্সেন্ট প্রস্তাব আবার ফিরে যায় একমাত্র ডিভোর্সের জন্য ঠিক কিনা বলেন কারণ কি জানেন নারীর সতীত্বের দাম অনেক বেশি প্রিয় বোনেরা আমার বিয়ের আগে সতীত্ব নষ্ট করবেন না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবো আমরা সকলেই মন খুলে পড়ছে আমিন তাহলে আমরা জানলাম যে সতীত্বহীন নারীর ব্যাপারে পুরুষরা বেশি একটা কেয়ারিং হতে পারে না বেশি একটা অনেস্ট হতে পারে না আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন সকলে পড়ছে আমি এগারো নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে লোভী মেয়েকে বিয়ে করলে পুরুষ আজীবন শেপ নারীতে আটকে থাকতে পারে না কারণ লোভী মেয়ের প্রতি আসলে ভালোবাসাটা ফিল হয় না যুবক ভাইরা ঠিক কিনা বলে কালকে একটা পরের দিন আর একটা চাই আর একটা আর চাই চাইতেই থাকে অতএব লোভী মেয়ের সঙ্গে কোনো পুরুষের সংসার টিকতে পারে সর্বশেষ বারো কারণ হচ্ছে চারিত্রিক সমস্যা চরিত্র যার খারাপ তার বউ যতই ভালো হোক তার স্বামী যতই ভালো হোক ও কি আসলে ভালো থাকবে ওই দেখবেন মাঝে মাঝে যে বউ আছে বাড়িতে সুন্দরী বউ অনেক সুন্দরী বউ তার বাড়িতে আছে আর বাহিরে গিয়ে পান্দাবাত খেয়ে বেড়ায় পান্দাবাদ মানে আবার পান্দাবাদ না কিন্তু কথা বুঝে শুনে বুঝবেন ঠিক আছে বাসায় আছে বিরিয়ানি বাইরে খাই কি পান্তা এটার ব্যাপারটা হচ্ছে জানেন যে আমার একটা শোরুমও আছে আমার ফ্ল্যাটে গ্যারেজে আমার বিএমডাব্লিউ আছে মার্সিডিস এইগুলো রেখে আমি কি করলাম আমি গেলাম ঢাকা শহরের বস্তি মার্কার বাসে হাত ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায় কারণ কি এটাই হচ্ছে পরকে বাসায় এত সুন্দর রূপ দীব্য ওইটা বাদ দিয়ে সে গেছে কোন জায়গায় আমি কি হলো কর আপনারা বলা কোনো ভাষা মানে অর্থাৎ চরিত্র যার খারাপ হ্যারবো যতই সুন্দর হোক তার স্বামী যতই ভালো হোক ও পরকিয়া করবে করবে কারণ সমস্যা আসল জায়গায় চরিত্রের সমস্যা ঠিক কিনা বলে আল্লাহ প্রত্যেকটা মেয়ের চরিত্রকে ঠিক করে দিই সকলে আমরা পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা যুবকের চরিত্রকে হেফাজত করে আমরা সকলে মন খুলে পড়ছি আমিন পাশাপাশি আমরা দোয়া করি আল্লাহ তালা প্রত্যেকের প্রত্যেকের আসলে বিবাহিত জীবনে যে সুখী যে সুখী সেই আসলে সুখে আর বিবাহের পূর্বের যে জীবনটা এস ইস অ্যাকচুয়াল নট আ লাইফ এটা কোনো জীবন না এটা তো এমনিতেই মনে করেন চলতেছে চলবে বাট বিয়ের পরে কি হয় দায়িত্ব বাড়ে সংসার সন্তান আর বিয়ে মানে জাস্ট বউ না বিয়ে মানে হচ্ছে জানেন বউয়ের ফ্যামিলি স্বামীর ফ্যামিলি দুটো অ্যাডজাস্ট হয়ে যায় ফলে এটা দায়িত্বর চাপ যুবক ভাইয়ের রাজনা না নাই অতএব আমি সিরিয়াসলি বলছি বিয়ের জীবন এটা হচ্ছে আসল জীবন বিয়ের জীবনে যে হ্যাপি হি ইজ আ রিয়েল হ্যাপি পারসন আর বিয়ের পরের জীবনে যা সুখী নয় যে সুখী হতে পারে নাই সে আসলে পুরো জীবনেই সুখী হতে পারে নাই ঠিক কিনা বলেন তাহলে এই বারোটা কোনো আমরা জানলাম পরকিয়া হওয়ার জন্য আরও অনেক কারণ হতে পারে বা সপ্তাহ বলা পসিবল না আল্লাহ আমাদের সবাইকে জঘন্যতম কাজ থেকে হে করে আমার সকলেই মন খুলে পড়ছে আমি